আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। যারা আরব দেশে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজেই আরবি ভাষা শিখে আরবিতে আরবিদের সাথে কথা বলতে আমাদের এই ভিডিওটির প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। একটা গেলে দশটা আসবে, এই বাক্যটির আরবি অর্থ হবে ওয়াহেদ রো আশারা ইজি। এখানে ওয়াহেদ মানে একটা, রোহ মানে যাওয়া বা গেলে, আশারা মানে দশ বা দশটা, ইজি মানে আসবে। ওয়াহেদ রো আশারা ইজি, একটা গেলে দশটা আসবে। ভয় নাই, এই বাক্যটির আরবি হবে মাফি খোফ। এখানে মাফি মানে নাই, খোফ মানে ভয়, মাফি খোফ ভয় নাই। আমি আসি তোমার সাথে, এই বাক্যটির আরবি হবে আনাফি সাওয়া সাওয়া ইনতা। এখানে আনা মানে আমি, ফি মানে আসি, সাওয়া সাওয়া মানে সাথে, ইনতা মানে তোমার। আনাফি সাওয়া সাওয়া ইনতা, আমি আসি তোমার সাথে। কত মাস এখানে কাজ করো, এই বাক্যটির আরবি হবে কাম সাহার সগোল হেনা। এখানে কাম মানে কত, সাহার মানে মাস, সগোল মানে কাজ, হেনা মানে এখানে। কাম সাহার সগোল হেনা, কত মাস এখানে কাজ করো। আমি সব কিছু শুনেছি, এই বাক্যটির আরবি হবে আনা ইসমা কুল্লু সাই। এখানে আনা মানে আমি, ইসমা মানে শুনেছি বা শোনা, কুল্লু মানে সব, সাই মানে কিছু। আনা ইসমা কুল্লু সাই, আমি সব কিছু শুনেছি। তোমার আরবি কথা ভালো না, এই বাক্যটির আরবি হবে ইনতা আরবি কালাম মুজেন। এখানে ইনতা মানে তোমার, কালাম মানে কথা, জেন মানে ভালো, মুজেন মানে ভালো না। ইনতা আরবি কালাম মুজেন, তোমার আরবি কথা ভালো না। তুমি এখানে কাজ করতে পারবে না, এ বাক্যটির আরবি হবে ইনতা মাইকদার সগোল হেনা। এখানে ইনতা মানে তুমি, মাইকদার মানে পারবে না, সগোল মানে কাজ, হিনা মানে এখানে। ইনতা মাইকদার সগোল হিনা, তুমি এখানে কাজ করতে পারবে না। তুমি এখানে কাজ করবে। এ বাক্যটির আরবি হবে ইনতা সউই শগল হেনা। এখানে ইনতা মানে তুমি, সউই মানে করবে, শগল মানে কাজ, হিনা মানে এখানে। ইনতা সউই শগল হিনা, তুমি এখানে কাজ করবে। তুমি আরবি কথা বুঝো। এ বাক্যটির আরবি হবে ইনতা মালুম আরবি কালাম। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে বুঝো বা জানো, কালাম মানে কথা। ইনতা মালুম আরবি কালাম, তুমি আরবি কথা বুঝো। তুমি অন্য কোম্পানি দেখো। এই বাক্যটির আরবি হবে ইনতা শুফ তানি শরিকা। এখানে ইনতা মানে তুমি, শুফ মানে দেখো, তানি মানে অন্য, শরিকা মানে কোম্পানি। ইনতা শুফ তানি শরিকা, তুমি অন্য কোম্পানি দেখো। এখানে বকবক করে লাভ নেই। এই বাক্যটির আরবি হবে গিরগির মাফি ফায়দা হেনা। এখানে গিরগির মানে বকবক করা, মাফি ফায়দা মানে লাভ নেই, হিনা মানে এখানে। গিরগির মাফি ফায়দা হেনা, এখানে বকবক করে লাভ নেই। পাঁচজন লোক গাড়িতে পাঠাও। এ বাক্যটির আরবি হবে খামসা নফর ওয়াদ্দি সাইয়ারা। এখানে খামসা মানে পাঁচজন বা পাঁচ, নফর মানে লোক, ওয়াদ্দি মানে পাঠানো, সাইয়ারা মানে গাড়ি। খামসা নফর ওয়াদ্দি সাইয়ারা, পাঁচজন লোক গাড়িতে পাঠাও। গাড়িতে কয়টি সিট খালি আছে? এই বাক্যটির আরবি হবে কাম কুরসি ফাদি সাইয়ারা। এখানে কাম মানে কত বা কয়টি, কুরসি মানে সিট বা চেয়ার, ফাদি মানে খালি, সাইয়ারা মানে গাড়ি। কাম কুরসি ফাদি সাইয়ারা, গাড়িতে কয়টা কুরসি খালি আছে? তুমি চিন্তা করো না। এই বাক্যটির আরবি হবে ইনতা মাই ফিক্কির। এখানে ইনতা মানে তুমি, মাই মানে না, ফিক্কির মানে চিন্তা করা। ইনতা মাই ফিক্কির, তুমি চিন্তা করো না। বস, আমার টাকা লাগবে। এই বাক্যটির আরবি হবে মুদির আনা আবগা ফুলুস। এখানে মুদির মানে বস, আনা মানে আমার, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা। মুদির আনা আবগা ফুলুস, বস আমার টাকা লাগবে। আমি সব কাজ জানি। এই বাক্যটির আরবি হবে আনা মালুম কুল্লু সগল। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি বা বুঝি, কুল্লু মানে সব, সগল মানে কাজ। আনা মালুম কুল্লু সগল, আমি সব কাজ জানি। কাজ আছে টাকা আছে। এই বাক্যটির আরবি হবে সগল ফি ফুলুস ফি। এখানে সগল মানে কাজ, ফি মানে আছে, সব ফুলুস মানে টাকা। সগল ফি ফুলুস ফি, কাজ আছে টাকা আছে। সে পুরাতন কর্মচারী। এই বাক্যটির আরবি হবে হুয়া কাদিম কামেল। এখানে হুয়া মানে সে, কাদিম মানে পুরাতন, আমেল মানে কর্মচারী। হুয়া কাদিম আমেল, সে পুরাতন কর্মচারী। তুমি বেতন কত চাও? এই বাক্যটির আরবি হবে ইনতা কাম রাতিব এবি। এখানে ইনতা মানে তুমি, কাম মানে কত, রাতিব মানে বেতন, এবি মানে চাও। ইনতা কাম রাতিব এবি, তুমি বেতন কত চাও। তুমি এসে কল করিও। এ বাক্যটির আরবি হবে ইনতা ইজি সৌই টেলিফোন। এখানে ইনতা মানে তুমি, ইজি মানে এসে বা আসা, সৌই মানে করিও। ইনতা ইজি সৌই টেলিফোন, তুমি এসে কল করিও। আমি বলার পরে তুমি কাজ করবে। এই বাক্যটির আরবি হবে আনা গোল বাদেন ইনতা সৌই সগল। এখানে আনা মানে আমি, গুল মানে বলা, বাদেন মানে পরে, ইনতা মানে তুমি, সৌই মানে করা বা করবে, সগল মানে কাজ। আনা গোল বাদেন ইনতা সৌই সগল, আমি বলার পরে তুমি কাজ করবে।